পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্র বাইরে বেরিয়ে যাওয়া ধরতে এবার মাধ্যমিকের প্রতিটি প্রশ্নপত্র থাকবে বিশেষ কোড। প্রথম পাতার পাশাপাশি অন্যান্য পাতাতেও তা থাকবে। বাঁকুড়ার সাংবাদিকদের এই খবর জানালেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। বুধবার শহরের বঙ্গবিদ্যালয় শিক্ষা দপ্তরের আধিকারিক ও স্কুলের প্রধান শিক্ষকদের সঙ্গে মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত এক সভায় যোগ দিতে বাঁকুড়া এসেছিলেন। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই কথা বলেন।
প্রশ্ন তো ফাঁস হয় না।
না, এই গত বছর হয়নি।
প্রশ্ন ছবি তোলা, প্রশ্নের ফাঁস হয় না। প্রশ্ন পরীক্ষা শুরু হওয়ার পরে প্রশ্নের ছবি তুলে সেটা নিয়ে একটা বিভ্রান্তি সংশয় তৈরি করা হয় মানুষের মনে। আমরা বোর্ডের তরফ থেকে এবছর যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে প্রতিটা প্রশ্নে একটা করে কোড দিতে, এবং সেই কোডটা অন্যান্য পাতা, প্রথম পাতায় লেখা থাকবে, অন্যান্য পাতায় সেটা এমবেডেড থাকবে, এবং সেটার যদি ছবি ওঠে আমাদের কাছে তো রেকর্ড থাকবে কোথায় এসছে। আমাদের প্রতিটা পরীক্ষা কেন্দ্রে এলিক্সাম অ্যাপ থাকবে, এভিএস থাকবে, অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার থাকবে, তাদের সাহায্যে আমরা জেনে যাব এক্স্যাক্টলি কোন ছাত্রের কাছে বা ছাত্রীর কাছে সেটা বিলি হয়েছে, কোন পরীক্ষার্থীর কাছে বিলি হয়েছে, এবং তার মধ্যে দিয়ে আমরা জানতে পারবো। এবং যার ছাত্র বা ছাত্রী পরীক্ষার্থী যার প্রশ্ন থেকে ছবি উঠবে তার পরীক্ষা রদ হবে, সে পরীক্ষা মাধ্যমিক এবছর দেবে না। দ্বিতীয়ত, আমরা এক্স্যাক্টলি এই সমস্যাটা থেকে বেরোবার যে একটা উপায় চেষ্টা করছি খুঁজতে। আমাদের কাছে ছবি পৌঁছলে আমরা আশা করছি আমরা বুঝতে পারবো কোন সংখ্যক প্রশ্নপত্র থেকে বেরোলো। আমরা স্কুলগুলো, পরীক্ষা কেন্দ্রগুলোকে ফরম্যাট দিয়ে দিচ্ছি যে প্রশ্ন যে বিলি হচ্ছে তার রেকর্ড যাতে তারা রাখতে পারে, তার অ্যাকাউন্ট যাতে রাখতে পারে। এই ধরনের ছোট ছোট যে মডিফিকেশন গুলো করা হয়।
পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় এদিন দাবি করেন, প্রশ্ন কখনো ফাঁস হয় না। কিছু দুষ্টু বাচ্চা প্রশ্নপত্রের ছবি তুলে বাইরে পাঠিয়ে দেয়। এবার কে বা কারা প্রশ্নপত্র বাইরে পাঠালো তা চিহ্নিত করতে এই কোড ব্যবস্থা নেওয়া হয়েছে।
দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে কিন্তু যারা নিয়ম মেনে পরীক্ষা দেয়, যে বাচ্চাদের, কিন্তু আনফরচুনেটলি দু একটা দুষ্টু বাচ্চা তাদের অসাধু উদ্দেশ্যে ছবি তোলে, সেটাকে নিয়ে প্রচুর একটা আলোচনা আলোড়ন হয়, যেটা কিনা খুব দুর্ভাগ্যজনক। আমার কিন্তু দায়বদ্ধতা যায় যে বাচ্চাগুলো নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে তাদের প্রতি। আমি এইটাতে এই যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে এগুলো কিন্তু আলটিমেটলি ফোকাসটা হচ্ছে যারা নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে তাদের জন্য। এটা নয় যে ওদেরকে আটকানোটা আমার কাজ। আমার কাজ হচ্ছে সমাজের দৃষ্টিভঙ্গি ঘোরানো, যারা নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে, যারা অ্যাকচুয়ালি মাধ্যমিকটাকে মাধ্যমিকের মতন মর্যাদা দিয়ে দিচ্ছে, যাদের স্মৃতিতে আমাদের মতন সবার স্মৃতিতে যেরকম মাধ্যমিক আছে নিজের নিজের জায়গায় নিজের নিজের সময়, সেই বাচ্চারাও যেন ভালোভাবে পরীক্ষা দেয়।
গত বছরের অভিজ্ঞতার ভিত্তিতে এবার গ্রাফ পেপার ও ম্যাপ সমস্যার সমাধানে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলেও পর্ষদ সভাপতি জানান। সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় এদিন বলেন, আমি নিশ্চিত এবার আর ওই ধরনের সমস্যা হবে না। প্রশ্ন যদি থাকে তবে গ্রাফ পেপার ও ম্যাপ প্রশ্নপত্রের প্যাকেটেই থাকবে।
এবং এই গ্রাফ পেপার, ম্যাপ ইত্যাদি যদি সমস্যার কথা গত বছর শুনেছিলাম, এবছর এই ধরনের কোনো সমস্যা হবে না, আমি নিশ্চিত। কারণ যদি প্রশ্ন থেকে থাকে তবেই গ্রাফ পেপার বা ম্যাপের প্রয়োজন হয়, ধরুন অঙ্ক, জিওগ্রাফি, হিস্ট্রি। প্রশ্ন আছে কিনা আমি জানি না, যদি থাকে তার জন্য প্রয়োজনীয় যদি কিছু লাগে সেগুলো প্রশ্নের প্যাকেটের সঙ্গেই থাকবে, আলাদা করে বিলি হওয়ার দরকার নেই। তো এবারে সেই জন্য আমরা আশা করছি সমস্যা হবে না।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.